Welcome friends, আপনারা দেখছেন এডুটেক ওয়েব ইউটিউব চ্যানেল। সবাইকে স্বাগত জানাই। এবং এই আপডেটটি সাধারণত আপার প্রাইমারি নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট নয়। এই আপডেটটি কিন্তু রয়েছে আজকে মাদ্রাসা সার্ভিস কমিশন এবং কিছুদিন আগে যে পরীক্ষাটি হয়েছিল এবং সেই পরীক্ষার পরিপ্রেক্ষিতে এবং সেই মাদ্রাসা সার্ভিস কমিশন যেটি কিন্তু Group D নিয়োগের নোটিফিকেশন পাবলিশ করেছিল 10 বছর আগে, এবং সেই 10 বছর পরে যে পরীক্ষাটি সংগঠিত হলো বন্ধুরা হাইকোর্টের রিসেন্ট অর্ডারে, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু একটি আপডেট। এই যে নিয়োগ প্রক্রিয়াটি যেটি হচ্ছে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি রাজর্ষি ভারদ্বাজের এজলাসে যেটি হচ্ছে হিয়ারিং হচ্ছিলো এবং উনি রিসেন্টলি একটি অর্ডার পাস করেছে সেই কোর্ট, এবং সেই কোর্টের নির্দেশ মোতাবেক 24/9/2024-এর মধ্যে কিন্তু পুরো প্রক্রিয়াটিকে হচ্ছে সম্পন্ন করতে হবে। অর্থাৎ result publish, panel list, final merit list হচ্ছে পাবলিশ ইন্টারভিউয়ের পর, এবং তারপরে সাথে সাথে নিয়োগ, অর্থাৎ 24/9/2024 বা হচ্ছে 24 সেপ্টেম্বর 2024-এর মধ্যে কিন্তু সেটি সম্পন্ন করার কথা। তো বন্ধুরা, আজকে এই মুহূর্তে যা খবর সেটি হচ্ছে আজকে কিছুদিন আগে যে রিটেন পরীক্ষাটি হয়ে গেছে এবং সেই রিটেনের মাদ্রাসা সার্ভিস কমিশনের রিটেনের গ্রুপ ডির রেজাল্ট আজকে কিন্তু পাবলিশ হতে পারে বলে খবর। এবং যদিও হচ্ছে বিভিন্ন সূত্র থেকে খবরটি প্রাপ্ত হয়েছে, 100% একদম অথেন্টিক না, কিন্তু আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট পাবলিশ হওয়ার কিন্তু দুর্দান্ত সম্ভাবনা রয়েছে। তো সন্ধ্যার দিকে দেখতে থাকুন আপডেট যে রেজাল্টটি পাবলিশ হচ্ছে কি হচ্ছে না। আপাতত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।